কিসের আইন? আমার সন্তুকে খুন করেছে ওই সত্য রায়ের ছেলে, আর আপনাদের আইন তাকে ছেড়ে রেখে দিয়েছে। আরে হিম্মত থাকে তো ধরুন ওই ননিকে, ধরুন সত্য রায়কে, ধরুন ওদেরকে লকাবে।
এই, সত্য রায়ের বিরুদ্ধে কোনো কথা বলবি না। কি প্রমাণ আছে ওর বিরুদ্ধে?
কি করে থাকবে প্রমাণ? ওই প্রমাণ নষ্ট করার জন্যই তো সরকারের পয়সা ধ্বংস করে আপনাদের মতো লোককে পুষছে ওই সত্য রায়।
এই, বেশি কায়দা মারবি না পুলিশের নামে।
হ্যাঁ, পুলিশ? ওই উর্দি পড়ার কোনো যোগ্যতা নেই আপনার। বরং ওই খাকি পোশাকটা ছেড়ে ওই সত্য রায়ের বাড়ির দরবার হয়ে যান আপনি।
রাজা,
আরে যান যান, যত বিরত এই অসহায় লোকগুলোর উপরে, তাই না? আর গিয়ে সেলাম ঠুকছেন ওই বদমাই সত্য রায়কে। যান ওই সত্য রায়ের বাড়ি গিয়ে পা ধরে বলুন যে ভারত আমার দেশ আর বেইমানি হচ্ছে আমার জন্মগত অধিকার। এ দেশের সব চোর বদমাইশ চোর হচ্ছে আপনার আপনার ভাই, বন্ধু, আপনার বস। দেখবেন দেখবেন চরচর করে উন্নতি হবে, মেডেল পাবেন, মেডেল। জন্ম থেকে যতখানি না নিজের মায়ের দুধ খেয়েছেন তার চেয়ে বেশি খেয়েছেন ওই সত্যরায়ের ঘুষের টাকা।
এই, আর একটা কথা বললে মেরে হাড় গুঁড়ো করে দেবো।
মার মার, মেরে ফেল আমাকে, মেরে ফেল আমাকে, থু থু, নইলে আমি তোকে বাঁচতে দেব না রে। ওই সত্যরায়ের মেডেল তোর গলায় ফাঁসির দড়ি হয়ে ঝুলবে, আর সেটা ঝোলাবো আমি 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 আমি।